ফুটন্ত গরম পানিতে ফুলকপি সেদ্ধ দিয়ে খাবলা খাবলি করে খাওয়ার মতো একটা রেসিপি। অবশ্যই এই রেসিপি আমরা প্রত্যেকেই বানাই, প্রতি বছরই বানাই। তবুও প্রতি বছর যখন ফুলকপি উঠে বাজারে, এটা না খাওয়া পর্যন্ত শান্তি নেই। আর একবার খেলেই কি হবে, ফুলকপি যতদিন আছে ততদিনই এটার বাহানা আছে। এত বেশি মজার লাগে না ফুলকপির এই রেসিপিটা। যদি এই বছর খাওয়া না হয়ে থাকে, আমার এই রেসিপি দেখে মনে পড়লেই ফ্রিজ থেকে একটা ফুলকপি বের করে দৌড় দেন রান্নাঘরের দিকে। এরপর বানানো শুরু করে দেন। আর বানানো হয়ে গেলে বাসার প্রত্যেকে সুন্দর একটা সময় এনজয় করবেন এই খাবারটার পাশাপাশি। দু এক কাপ চা রাখতে ভুলবেন না কিন্তু। তো আমি কিন্তু এখানে শুধুমাত্র এমনিতেই, মানে কোনো কিচ্ছু দেইনি, জাস্ট এমনিতেই গরম পানিতে ছোট ছোট সাইজের দুইটা ফুলকপি ঠিক এভাবে সিদ্ধ করে নিয়েছি। বড় একটা ফুলকপি হলে বড় একটা পাতিলের মধ্যে দিতে হতো, যার কারণে আমি ছোট ছোট দুইটা নিয়েছি, যার কারণে ছোট একটা পাতিলের মধ্যেই কিন্তু আমার হয়ে গেছে। আর এগুলো সুন্দর করে এভাবে কেটে নিয়েছি। আর মাঝখানের যে অংশটা ছিল সেটা আমরা রেখে দিয়েছি, সকালবেলা অন্য কিছুর সাথে ভাজি টাজি করে খেয়ে ফেলবো। ফেলে দেওয়ার দরকার নেই, দাম দিয়ে সবজি কেনা হয়েছে, কোনো কিছুই ফেলার দরকার নেই। তো এরপরে কি করবেন, কাটা হয়ে গেলে এর সাথে আপনি আপনার পছন্দ মতো মশলাপাতি মিশিয়ে দিবেন। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটা সসের প্যাকেট দিয়েছি। খুব বেশি মিষ্টি মিষ্টি লাগবে না, আবার হালকা মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এরপর একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। এছাড়াও যদি বাড়তি আপনি আরও কোনো কিছু দিতে চান তাহলে দিয়ে নিতে পারেন। তো আমার হাতের কাছে এই মুহূর্তে যা যা ছিল সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি আলতো হাতে। বেশি জোরে জোরে মাখামাখি করতে গেলে সিদ্ধ তো ভেঙে যেতে পারে, তার জন্য আলতো হাতে মেখে নিতে হবে। এরপরে একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা দিয়েও খুব ভালো করে মেখে নিব। ডিমটা দিলে খেতেও ভালো লাগবে, আবার এই ডিমের জন্য মশলাগুলো প্রত্যেকটা কফির গায়ে মিশে থাকবে, সরে যাবে না। তো ডিমটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব মচমচে করার জন্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা শুধু যে মচমচের কাজ করছে তাই নয়, কর্নফ্লাওয়ারটা মশলা গায়ে ধরে রাখারও কাজ করবে। তো কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে আপনারা চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, অথবা আটা ময়দা যেটা হাতের কাছে থাকবে সেটাই দিতে পারেন। আবার চাইলে বেসনও দিতে পারেন, এখানে শুকনো কিছু বেসন উপর থেকে ছড়িয়ে দিয়ে এরপরে ভেজে নেবেন। তাহলে উপর দিয়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো একটুও সরবে না, আর পুড়ে তেলও নষ্ট হবে না। তো আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন ঠিক দেখতে এই যেরকম হয়েছে দেখেন, ভেতরের মশলাগুলো ভেতরেই থাকবে আর উপর থেকে এটা কোট করা হয়েছে বিধায় উপরের দিকটা ভীষণ মচমচে হবে আর মশলাগুলো একদম ঠিকঠাক থাকবে, তেলও পুড়বে না, আবার মশলাও লেগে থাকবে কফির গায়ে। তো ঠিক এইভাবে আমরা তেলের মধ্যে ছেড়ে দিয়ে এগুলো এখন মচমচে করে ভেজে নেব। মচমচে করে ভাজা হয়ে গেলেই রেডি। এই আস্ত ফুলকপির ফ্রাই কেউ খায়নি এমন বাঙালি মনে হয় একজনও খুঁজে পাওয়া যাবে না। এত বেশি মজা এটা লাগে, বিশেষ করে নতুন নতুন বাজারে যখন ফুলকপি ওঠে তখন এটার টেস্ট এত বেশি ভালো লাগে। আসলে নতুন নতুন সব কিছুরই একটু কদর বেশিই থাকে, সেটা হোক সবজি আর হোক মানুষ। মানুষও যেমন পুরাতন হয়ে গেলে তার কদর থাকে না, তেমনি শাক সবজি সব কিছুর ক্ষেত্রে একই। তো যাই হোক, নতুন নতুন বাজারে ফুলকপি উঠেছে, এখনই এটা বানিয়ে নেবেন। কারণ ওই যে বললাম, নতুন নতুন সব কিছুরই স্বাদ একটু বেশি, সেই স্বাদ নিতে দেরি না করে কাজে লেগে পড়ুন এক্ষুনি। খাওয়ার সময় যে কোনো একটা সস টস আর পাশাপাশি দু এক কাপ চা, ব্যাস জমে যাবে।